আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চলে এসেছি সোনামুখী হাটে। আর আমরা এখানে দেখব যে এখানে আজকে সবজির বাজারে দাম কত এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আছে কিনা। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম কাকা, আমরা আসছি একটা মানে সংবাদ মাধ্যম থেকে, তো কিছু কথা বলা যাবে আপনার সাথে?
হ্যাঁ, বলা যাবে না স্যার।
তো কথাটা হচ্ছে যে আপনারা যে রমজান থেকে এখন যে আলু, পেঁয়াজ, মরিচ যে বিক্রি করতেছেন, এগুলো কত করে বিক্রি করতেছেন? মানে রমজানে যে দামটা ছিল, এখন কি সেই দামটাই অব্যাহত আছে নাকি একটু কমছে?
না, একটু বাড়তি।
বাড়তি। যেমন বেগুন কত করে কেজি বিক্রি করতেছেন?
বেগুন 60 টাকা, 50 টাকা।
আলু কত করে বিক্রি করতেছেন?
আলু 20 টাকা।
আলু 20 টাকা। রমজানে এই বেগুনের দাম কত ছিল?
50-60 টাকা ছিল।
আর আলু কত ছিল?
আলু ছিল।
তাতে কি মানে আপনাদের মনে হচ্ছে যে যারা মানে হচ্ছে মানে দিন আনে দিন খায় তারা কি বাজার করে খেতে পারবে কিনা?
হ্যাঁ, সমস্যা নেই, এখন আর প্রবলেম হবে না।
প্রবলেম হবে না?
বাজার থাকলে সমস্যা নেই, পেঁয়াজের দাম
বাজার থাকলে সমস্যা নেই।
আচ্ছা, তো আপনারা যে এই আলুটা যে কিনে নিয়ে আসছেন, এটা কোথা থেকে নিয়ে আসছেন?
ওরা তো আনছে মোকাম থাকে না, আমরা তো ঘরে থেকে সোনামুখী থেকে নিলাম।
আপনার সোনামুখী থেকে নিছেন। আচ্ছা, আপনার কাছে আর কি কি আছে? যেমন কাঁচামরিচ আছে, কাঁচামরিচের দাম কত এখন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। রমজানে কত ছিল?
80 টাকা ছিল, 60 টাকা।
80 টাকা ছিল, এখন 60 টাকা। তার মানে রমজান থেকে কাঁচামরিচের দাম একটু কমছে এখন। আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা কি?
রফিকুল।
রফিকুল ইসলাম। আপনিও কি এখানে কাঁচামালের ব্যবসা করেন? তো তাতে মানে রমজান থেকে এখন এই কাঁচা বাজারে বা কাঁচা মালের দ্রব্য যে মূল্যটা, সেটা নিয়ন্ত্রণের মধ্যে আছে?
নিয়ন্ত্রণের মধ্যে আছে, কিন্তু পেঁয়াজের দামটা একটু বাড়তি হয়েছে।
পেঁয়াজের দামটা একটু বেশি হয়েছে। পেঁয়াজ এখন
গতকালকে 35 টাকা, 30 টাকা থেকে ধরেন 55 টাকা, 52 টাকা হয়েছে পাইকারি।
52 টাকা হয়েছে। তাতে আপনাদের মানে ক্রয় সূত্রে আপনারা যে কিনতেছেন, তাতে আপনারা যে বিক্রি করতেছেন, আপনাদের কিছু থাকতেছে কিনা?
বিক্রি করতেছি এবং বিক্রি করার একটা কেজি মানুষ কম নিতেছে আর কি।
আচ্ছা, কম
ধরেন 1 কেজির কাছে হাফ কেজি নিতেছে, দাম অতিরিক্ত বাড়ার কারণে।
ওই আর এর আগে মানে যখন কম ছিল তখন
হ্যাঁ, তখন 1 কেজির নিচে পেঁয়াজ নেয় না।
1 কেজির নিচে কেউ পেঁয়াজ নেয় নাই।
না,
ও আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা কি?
আমার নাম আনিসুর রহমান।
আনিসুর রহমান। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে আমরা এখন আসছি হচ্ছে সোনামুখী বাজারে। সোনামুখী বাজারের আজকের কাঁচামালের যে দ্রব্য সেটা নিয়ে আমরা কাকাদের সাথে কথা বলছি এবং এখানকার যারা ব্যবসায়ী আছেন, ক্ষুদ্র ব্যবসায়ী এনারা, তাদের সাথে কথা বললাম এবং কথা বলে জানতে পারলাম যে এখনো বাজার কিন্তু সীমিত আকারে আছে এবং যারা ক্রয় সূত্রের মধ্যে যারা কিনতে যাচ্ছেন অবশ্যই সোনামুখী বাজারে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কাঁচামালের মজুত আছে। অবশ্যই আপনারা এই আঙ্কেলদের থেকে ক্রয় করতে পারেন এবং তারা কিন্তু সত্যিকার অর্থে যেটা ন্যায্য মূল্য সেটাই কিন্তু তারা বহন করতেছে, অন্য কোনো দাম তারা নিচ্ছে না। দর্শক, আপনারা চাইলে সোনামুখী বাজারের এটা হচ্ছে উত্তর পাশে, এখান থেকে আপনারা এসে কাঁচামালগুলো কিনে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।